শালা আগা তাকার পুঙ্গা কাছে চলে এসছে, এখন তো বাহিনী যেতে হবে।
দাঁড়া দাঁড়া, তুই আগে হাঁকতে গেলে হবে? আমার পেটে পুট পুট করছে, আমি আগে যাবো, দি এক চাপা দিব সব বেরিয়ে যাবে। তুই আগে যাস নি, বস বস বস।
বলে তুই দাঁড়া দাঁড়া, আমার এক্ষুনি বেরিয়ে গেল, আমি আগে যাই। হ্যাঁ আমার বেরিয়ে গেল এক্ষুনি।
তুই দাঁড়া, আমার এক মিনিটের মধ্যে হয়ে যাবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর তো সহ্য হচ্ছে না গো। ও যদি এখানে বেরিয়ে যাবো মনে হচ্ছে আমার, যদি এখানে বেরিয়ে যায় ওই শালাকে আমি আসতে রাখবো না।
रुक तेरे को बताते।
আরে বেড়া রে বেড়া, আমার আর সহ্য হচ্ছে না। আরে বেড়া।
এই শালা তো ঠিক করে হাঁকতেও দেয় না, কে বল ভালোভাবে বেড়াইছে। দু মিনিট শালা সহ্য হয়েছে না।
ও আল্লাহ গো, আর তো সহ্য করতে পারছি না, এবার মনে হয় বেরিয়ে যাবে নাকি? ও আল্লাহ গো, একদিন বেরিয়ে গেল নাকি? বেরিয়ে গেছে, তাড়াতাড়ি বেড়া রে।
শালা তো আর শুনছে না, আজকের মতন হয়ে গেছে, যাই বেরিয়ে যাই।
बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
কি ব্যাপার, চোদ্দ আবার এখানে গাছ ধরে দাঁড়িয়ে কেনে? শালা আবার হেগে ফেললো নাকি? ইয়া তাই তো, শালা করছে কি রে ইয়া? শালা কি গন্ধ রে ইয়া, আমি ভিতর থেকে হেগে আসনু, কি সুন্দর গন্ধ, আমার বেড়াতে মন ছিল না, এই শালা লেগে আমাকে বেড়াতে হলো। শালা ঘুমাচ্ছে নাকি? এই শালা
কে মারলো নাকি আমাকে? আগা জ্বালা আমি অজ্ঞান হয়ে গেছি নু, কে মারছি তা ঠিক পাচ্ছি নি, আমি এখানে পণ্য কি করি? এই তুই মারলি বা? এই শালা তোর কতক্ষণ লাগে রে তাই বল, আমাদের সব এখানে বেরিয়ে গেল।
হাগা বের গেল কিসের লেগে রে? তোর জীবনে ধৈর্য নাই।
শালা হাগা কি করে বেড়ালো না, কি দিয়ে মারবো শালাকে? হুম, শালাকে আবার ঠিক করছি। লে বস এবার।
উম শালা করলো কি রে, এবার তোকে আর বাঁচিয়ে রাখবো না।
কি ব্যাপার, ওরা গুমা কামাকে করছে কেন? দেখি তো।
আমাকে গু খানি এই না আমার লে খা।
খালি হারাম জাদা লাগি দেখি কি হলো রে ইয়া, আমার গুটো সব আগে ফেললো। আমি ইয়া দেখে আমি কি করবো? হাই হাই হাই, এত গু এত গন্ধ তো সহ্য করা যাচ্ছে না গো। ইয়া ইয়া গুড়া ইয়া কি হলো রে ইয়া, কি
रुक तेरे को बताते।
এই দাঁড়া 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 এই দাঁড়া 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 এই দাঁড়া। হ্যাঁ পাগলা সুদারা, তোরাও গু খালি আমাকেও গু খাওয়ালি।